নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত হাজী সাহেবগণকে ও অন্যান্য সকল শ্রোতাকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে শুরু করছি হজযাত্রীদের জন্য বিশেষ অনুষ্ঠান। আজকে আমাদের আলোচ্য বিষয় হজ্জের আরকান ও আহকাম। এই বিষয়টার উপর কোরআন ও হাদিস থেকে শ্রোতাগণের উদ্দেশ্যে আলোচনা পেশ করবার জন্য আমন্ত্রিত হয়ে স্টুডিওতে তশরিফ এনেছেন বিশিষ্ট আলেম মাওলানা বদিউল আলম সরকার ও আরও উপস্থিত আছেন মাওলানা জুবায়ের আহমদ আশরাফ। আল্লাহ কোরআনে বলছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। আল্লাহ তাআলার খাতিরে আল্লাহর জন্য এই সমস্ত মানব জাতির উপর, বিশেষ করে মানব জাতির মধ্যে যারা দৈহিক শক্তিতে, আর্থিক শক্তিতে, অন্যান্য সকল বিবেচনায় যারা যোগ্য, যারা সক্ষম, তাদের উপরে kaba ঘরে উপস্থিত হয়ে kaba ঘরের হজ্জে বাইতুল্লাহ আদায় করা, সংশ্লিষ্ট ইবাদত সমূহ বাস্তবায়ন করাকে আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রাব্বুল আলামিনের এই আজিমুল বরকত, আজিমুস শান ফরজ ইবাদত মানব জাতির জন্য এক মহা নিয়ামত। কিন্তু এই হজ সহিভাবে যাতে বাস্তবায়িত হতে পারে সেজন্য হজ্জের মধ্যের আরকান, হজ্জের মধ্যের আহকামসমূহ সম্পর্কে উত্তমভাবে অবগত হয়ে সেগুলি যাতে আমরা আমল করতে পারি সেজন্য শিখে নেয়াটা, জেনে নেয়াটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য, গুরুত্বপূর্ণ বিষয়। তো কোরআনে কারিমের আলোকে, সুন্নাহর আলোকে হজ্জের আরকান ও আহকাম কি কি এবং সেগুলি কিভাবে বাস্তবায়িত হবে সেই বিষয়ে আলোচনা করার জন্য এখন আমি আহ্বান জানাচ্ছি মাওলানা বদিউল আলম সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। হজ একটি গুরুত্বপূর্ণ ইবাদত। ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি হচ্ছে পবিত্র হজ আদায় করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধনীদের উপরে যারা হজ করতে সক্ষম এবং নিজের বাসস্থান থেকে মক্কা শরীফ আসা যাওয়া এর ব্যয়ভার বহন করতে যিনি সক্ষম, এমন লোকদের উপরেই হজ ফরজ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। আর আল্লাহ পাকের জন্যই মানুষের উপরে বাইতুল্লাহ শরীফ হজ করা ফরজ যাদের সক্ষমতা রয়েছে। সক্ষমতা বলতে তার আসা যাওয়ার খরচ, পথ খরচ, সেখানে থাকার যতদিন থাকবে ওই দিনগুলোতে খাওয়া থাকার ব্যবস্থাপনা সবকিছু, ইতিমধ্যে তার বাড়ির যে সমস্ত নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো বাদ দিয়ে যদি এমন সম্পদের অধিকারী হয়, এমন ব্যক্তির উপর হজ ফরজ। এই যে হজ, একটি দৈহিক, শারীরিক এবং আর্থিক ইবাদতের সমন্বয়ে গঠিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সরদার দো আলম রসুল করিম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হাজ্জা ফালাম ইয়ারফাথ ওয়ালাম ইয়াফসুক রাজআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে ব্যক্তি হজ করলেন আর হজ করতে যে গুনাহের কাজ করলেন না, একদম নিরেট আল্লাহর উদ্দেশ্যে হজ সম্পাদন করলেন, ওই ব্যক্তি যখন হজ থেকে বাড়িতে ফিরে তখন তিনি সদ্য ভূমিষ্ঠ নবজাতক যেমনিভাবে তার কোনো গুনাহ নাই, মাসুম, এই ব্যক্তি এমন মাসুম হয়ে বাড়ির মধ্যে ফিরে। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত, কত বড় সুসংবাদের কথা। এই হজ কেমনে আদায় করবে, তার ফরজগুলো কি, তার আরকানগুলো কি, আহকামগুলো কি, এটা জানা এটি ফরজ। যেমনিভাবে হজ ফরজ, তার ইলিম থাকাটা ফরজ। সেজন্যে হাজী সাহেবরা প্রথমে যে বিষয়গুলো ভালোভাবে লক্ষ্য করবেন তা হচ্ছে হজের মধ্যে প্রথমে যে এহরাম, হজের তিনটি ফরজ, এহরাম বাঁধা, উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা এবং বাইতুল্লাহ শরীফ এর তওয়াফ করা, তওয়াফে জিয়ারত। এহরামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হজের প্রাথমিক অবস্থা। এহরাম যখন বাঁধবে, একজন মৃত পথযাত্রী ব্যক্তি যিনি ইন্তেকাল করেছেন, তাকে যেমনি কাফনের কাফন পরিধান করিয়ে দিয়ে দুনিয়া থেকে তাকে বিদায় জানানো হয়, একজন হাজী সাহেব ঠিক তদ্রূপ দুনিয়ার সমস্ত কিছুর সাথে সম্পর্ক ছিন্ন করে একমাত্র আল্লাহর ডাকে সাড়া দিয়ে দুটি সাদা কাপড়, এহরামের কাপড় পরিধান করবেন। ইতিমধ্যে তিনি পরিষ্কার পরিচ্ছন্ন হবেন। আর হজের ব্যবস্থাপনার ক্ষেত্রে যে সমস্ত টাকা তিনি ইনকাম করেছেন অবশ্যই তা হালাল হতে হবে। যদি হালাল না হয় তাহলে কিন্তু হজ কবুল হবে না। সেজন্যে কষ্টে উপার্জিত হালাল সম্পদের মাধ্যমে তিনি যখন হজে যাওয়ার নিয়ত করবেন, এহরাম যখন বাঁধবেন, তখন খুব পরিষ্কার গোসল করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যা কিছু পরিষ্কার হওয়ার জন্যে তার প্রয়োজন সব ব্যবস্থাপনা করে এরপরে তিনি এহরামের কাপড় পরিধান করে দুই রাকাত নামাজ, সালাতুল এহরামের নামাজ আদায় করবেন। আদায় করার পর তখন তিনি মুখে উচ্চারণ করবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরাতা ফায়াসসিরহুমা লি। হে আল্লাহ, আমি হজ এবং ওমরা করার জন্য নিয়ত করেছি, তুমি সহজ করে দাও। ওয়া তাকাব্বালহুমা মিন্নি, আর তুমি আমার থেকে হজ এবং ওমরা কবুল করে নাও। এই এহরাম বাঁধা নিয়ত, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়তটা ফরজ।
অনেকে আমরা মনে করি যে হজে তো যাচ্ছি, নিয়তের কি প্রয়োজন? নয়, এটা কখনো সঠিক নয়। হজ যেমন ফরজ, হজের এহরামটা নিয়তটা ফরজ। নিয়তের মধ্যে এই আলফাজগুলো হাদিসের মধ্যে যা আসছে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল হাজ্জা, যদি শুধু হজ্জে ইফরাদ করার জন্য, হজ শুধু হজ করার জন্যে যদি নিয়ত করেন, তাহলে ইন্নী উরিদুল হাজ্জা বলবেন শুধু, এখানে উমরার কথা আসবে না। যদি হজ এবং উমরা একসাথে করার, তামাত্তু করার ইচ্ছা করেন, তখন তিনি ইন্নী উরিদুল হাজ্জা ওয়াল উমরাতা এভাবে করে নিয়ত করবেন। এরপরে কেরানের যদি তিনি নিয়ত করে থাকেন, কেরানের নিয়ত করবেন। এমনি করে তিনি এই আলফাজের মাধ্যমে উচ্চারণ করে নিজের মনের ভিতরে থাকা ওই নিয়তের বহির্প্রকাশ করবেন। এটা হচ্ছে সুন্নত। এরপরে তিনি বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। এই তালবিয়া পড়তে থাকবেন। এহরাম অবস্থায় একজন মুহরিম ব্যক্তিকে বেশ কিছু জিনিস থেকে তাকে বেঁচে থাকতে হয়। এহরাম অবস্থায় একটা মশাও মারা যাবে না। যখন বাইতুল্লাহ শরীফ পৌঁছবে, মক্কা শরীফ পৌঁছবে, হেরেম এলাকায় পৌঁছবে, তখন তিনি কিছু রেস্ট্রিকশন রয়েছে তার জন্য, সেই কাজগুলো করতে পারবেন না। এহরাম অবস্থায় চুল আঁচড়াতে পারবেন না, এহরাম অবস্থায় সুগন্ধি ব্যবহার করতে পারবেন না, এহরাম অবস্থায় সেলাইযুক্ত কাপড় পরতে পারবেন না, এহরাম অবস্থায় ঝগড়া ফাসাদ করা যাবে না, তর্ক বিতর্ক করা যাবে না, কারো সাথে কোনো প্রকার ঔষধজন্যমূলক আচরণ করা যাবে না। হজ যেহেতু একটা পবিত্র, লক্ষ লক্ষ মানুষের সমাগম, সেখানে দেখা যায় অনেকের সাথে ধাক্কা লাগতে পারে, অনেকের সাথে নিজের অমিল হতে পারে, কিন্তু এখানে সহনশীল একটা ভাব দেখাতে হবে, সহনশীলতার পরিচয় দেখাতে হবে। এবং তিনি এই মোহরেম অবস্থায় যে সমস্ত নিষিদ্ধ কাজ আছে সেই কাজগুলো থেকে অবশ্যই অবশ্যই তিনি বেঁচে থাকতে হবে। আর যদি মোহরেম অবস্থায় এহরামের নিষিদ্ধ যে সমস্ত কাজ, একজন হাজী সাহেবের জন্য নিষিদ্ধ যে সমস্ত কাজ, জেনায়াত বলা হয় এগুলোকে, ওই কোনো জেনায়াতের একটি কাজও যদি তিনি করে ফেলেন, সেলাইযুক্ত কাপড় যদি পরেন, মাথা যদি আঁচড়িয়ে ফেলেন, সুগন্ধ যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু ওনাকে দম দিতে হবে। তারপরে 2 নম্বর হচ্ছে উকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা হজ্জের প্রধান কাজ। হাদিস শরীফের মধ্যে এসেছে, রসুল করিম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হাজ্জু আরাফা, হজ হয়েছে আরাফার ময়দানে অবস্থান করার নাম। অর্থাৎ হাজী সাহেব অবশ্যই ৯ জিলহজ তিনি যে কোনোভাবে যদি কেউ অসুস্থ থাকে, তিনি কিন্তু আরাফার ময়দানে উপস্থিত থাকতে হবে। সেই আরাফার ময়দান থেকে এরপরে তিনি সেখানে জোহর আসর একত্রে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দোয়া, আল্লাহর কাছে বেশি দোয়া করবে, জিকির আজকার করবে। 3 নম্বর হয়েছে আপনার তওয়াফে জিয়ারত। যখন বাইতুল্লাহ শরীফের তওয়াফ করা, এটা হজের ফরজ। তওয়াফ করা যেমন ফরজ, তওয়াফের নিয়ত করা ফরজ। এই কথাটা সকল হাজি ভাই বোনদেরকে খেয়াল রাখতে হবে। তওয়াফ যখন শুরু করবেন তখন তিনি মনে মনে অথবা মুখে উচ্চারণ করবেন, আল্লাহুম্মা ইন্নী উরিদু তাওয়াফ বাইতিকাল হারাম, হে আল্লাহ তোমার বাইতুল্লাহ শরীফ তওয়াফ করার জন্য নিয়ত করলাম, আমার সহজ করে দাও, কবুল করো। 7 চক্কর দিবে। এভাবে করে হজ সম্পাদন করবেন, ওয়াজিবগুলো আদায় করবেন, সুন্নতগুলো পালন করবেন, সুন্নত তরিকা অনুযায়ী চলবেন। তাহলে এরপরে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফ জিয়ারত করবেন। এভাবে করে যদি হজ আদায় করেন হাজী সাহেবগণ, তাহলে অবশ্যই তিনি প্রকৃতপক্ষে আল্লাহর কাছে একজন প্রকৃত বান্দা হবেন, একজন সত্যিকার অর্থে হাজী হবেন এবং তিনি বেগুনাহ মাসুম হবেন, তার সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে, তিনি একজন জান্নাতবাসী লোক হবেন। আমরা দোয়া করছি আল্লাহ পাক যেন সকলের হজগুলোকে শরীয়ত অনুযায়ী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত তরিকা অনুযায়ী পালন করার তৌফিক দান করেন।
সঠিকভাবে এবং অত্যন্ত সুন্দরভাবে আল্লামা মাওলানা বদিউল আলম সরকার হজ্জের আরকান ও আহকাম বিষয়ে আমাদেরকে অত্যন্ত উত্তমভাবে অবগত করলেন, আমাদেরকে জানালেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সহিভাবে বিষয়গুলিকে বুঝে সুন্দরভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে আমাদের এই প্রার্থনা থাকবে। এখন আমি আরও আহ্বান জানাবো মাওলানা জুবায়ের আহমদ আশরাফ, যাতে তিনিও এই আরকান ও আহকাম বিষয়ে কোরআন ও হাদিস থেকে আরও কিছু আলোচনা তিনি আমাদের বিজ্ঞ শ্রোতাগণের উদ্দেশ্যে উত্থাপন করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। যে পাঁচটি প্রধান স্তম্ভের উপর ইসলাম প্রতিষ্ঠিত তার অন্যতম একটি হল হজ। হজ শরীর ও সম্পদ উভয়ের ইবাদত। হজের মাধ্যমে মানুষের গুনাহ মাফ হয়। হজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জিত হয়। হজের মৌসুমে মক্কা শরীফ গিয়ে নির্দিষ্ট কিছু আমল করে আবার বাড়ি পর্যন্ত পৌঁছার শারীরিক ও আর্থিক সঙ্গতি যার আছে তার উপরই হজ আদায় করা কর্তব্য হয়। হজ ফরজ হওয়ার পর তা আদায় বিলম্ব করা উচিত নয়, কারণ কে কতদিন বাঁচব তার নির্দিষ্ট মেয়াদ আমাদের জানা নেই। তাই এরূপ একটি বরকতময় কাজ যত তাড়াতাড়ি করা যায় ততই মঙ্গল। হজ একটি ফরজ ইবাদত।
কিন্তু আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ যে হজ করার মাধ্যমে দায়িত্ব থেকে মুক্ত হওয়ার পাশাপাশি জীবনের সকল গুনাহ থেকেও মাপ পাওয়া যায় এবং জান্নাত লাভের সুসংবাদ পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি শুধু আল্লাহ পাককে সন্তুষ্ট করার জন্য হজ করে এবং হজের সফরে সব ধরনের গুনাহ থেকে মুক্ত থাকে, তাহলে সে এরূপ পাপমুক্ত হয়ে ফিরে আসে যেরূপ ভূমিষ্ঠ হওয়ার দিন পাপমুক্ত ছিল। হজের হাকিকত হল আল্লাহ পাকের রহমত ও বরকতের বিশেষ জায়গায় উপস্থিত হওয়া, আল্লাহ পাকের ডাকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায় লাব্বাইক বলা এবং আল্লাহ তাআলার সামনে চূড়ান্ত আনুগত্যের সঙ্গে মাথা নত করা। হযরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল হাজ্জুল মাবরুরু লাইসা লাহু জাযাউন ইল্লাল জান্নাহ। মকবুল হজের বদলা জান্নাত ছাড়া আর কিছুই নয়। কোনো ইবাদতই আমরা নিজেদের খেয়াল খুশি মতো করতে পারি না। সকল ইবাদতেরই সুনির্দিষ্ট বিধিবিধান রয়েছে। এসব বিধান আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। হজ আদায় করতে হলেও সুনির্দিষ্ট নিয়ম মেনেই তা আদায় করতে হবে। হজের মধ্যে কিছু বিধান রয়েছে ফরজ, কিছু ওয়াজিব আর কিছু সুন্নত। হজের কোনো একটি ফরজ যদি ছুটে যায়, এমনকি অনিচ্ছায় বা ভুলক্রমে ছুটে গেলেও পুরো হজই বাতিল হয়ে যায়। এক্ষেত্রে পুনরায় হজ করা ছাড়া আর কোনো উপায় নেই। হজের ফরজ তিনটি। প্রথমত এহরাম বাঁধা, অর্থাৎ হজের নিয়ত করে তালবিয়া পড়া। দ্বিতীয়ত ওকুফে আরাফা, অর্থাৎ আরাফাতের মাঠে অবস্থান করা। তৃতীয়ত তওয়াফে জিয়ারত। এহরাম বাঁধার সুন্নত তরিকা হল, এহরামের নিয়তে প্রথমে গোসল করা হবে। গোসল করা সম্ভব না হলে অজু করা হবে। এরপর সেলাইবিহীন কাপড় পরিধান করা হবে। এরপর সুগন্ধি ব্যবহার করে 2 রাকাত এহরামের নফল নামাজ আদায় করা হবে। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা কুল হুয়াল্লাহু আহাদ পড়া হবে। অতঃপর সশব্দে তিনবার পড়তে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অতঃপর দরুদ শরীফ পড়ে যে কোনো দোয়া করতে হবে। এর মাধ্যমে এহরাম বাঁধা চূড়ান্ত হবে। নামাজ শুরু করার সময় যেমনিভাবে তাকবীরে তাহরিমা বলা ফরজ, তেমনি হজ ও উমরার শুরুতেও এহরাম বাঁধা ফরজ। তাকবীরে তাহরিমার পর অনেক কাজ নিষিদ্ধ হয়ে যায়, তেমনিভাবে এহরাম বাঁধার পরও বহু বৈধ কাজ হারাম হয়ে যায়। একজন বান্দা এহরাম বাঁধার মাধ্যমে নিজেকে মৃত লোকদের আকৃতিতে উপস্থাপন করে। এর মাধ্যমে সে আল্লাহর সামনে নিজেকে চূড়ান্ত রূপে অসহায় হিসাবে প্রকাশ করে। এছাড়া ধনী দরিদ্র সকলে একই পোশাকে উপস্থিত হওয়ার মাধ্যমে প্রকাশিত হয় আল্লাহর দরবারে দুনিয়ার অর্থ সম্পদের ভিত্তিতে কোনো পার্থক্য হবে না। অতএব জাগতিক যশ, খ্যাতি, সম্পদ ও প্রতিষ্ঠার কারণে অহমিকার কিছু নেই। হজের দ্বিতীয় ফরজ এবং প্রধানতম রোকন হল জিলহজ মাসের ৯ তারিখ সূর্য ঢলার পর থেকে ১০ই জিলহজের সুবহে সাদেক পর্যন্ত অল্প সময়ের জন্য হলেও আরাফাতের মাঠে অবস্থান করা। সূর্য ঢলার পূর্বেই আরাফাতের মাঠে পৌঁছা চাই। প্রয়োজনীয় কাজ সেরে পুরা সময় তালবিয়া, দোয়া, দরুদ ও জিকির আজকারে লিপ্ত থাকা চাই। এখানে মাগরিবের সময় হওয়া পর্যন্ত অবস্থান করা হবে। একখানি হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিআরাফাতা ফাকালা হাযিহি আরাফাতু ওয়া হুয়াল মাওকিফু ওয়া আরাফাতু কুল্লুহা মাওকিফুন থুম্মা আফাদা হিনা গারাবাতিশ শামসু। অর্থ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফায় জাবালে রহমতের পাশে অবস্থান করেন এবং বলেন, এটি আরাফা, পুরো আরাফাই অবস্থানের জায়গা। অতঃপর তিনি সূর্য ডুবার পর আরাফা থেকে মুজদালিফায় রওনা হন। হজের তৃতীয় ফরজ তাওয়াফে জিয়ারত। জিলহজের ১০ তারিখ কঙ্কর মারা, কোরবানি ও মাথামুন্ডন থেকে ফারেক হয়ে মিনা থেকে মক্কায় এসে এ তোয়াফ করতে হবে। ১০ তারিখেই এ তোয়াফ করা উত্তম। ১২ তারিখের সূর্য ডুবার পূর্ব পর্যন্ত করা যায়, এরপর মাকরুহে তাহরিমি হয়ে যায়। তওয়াফে জিয়ারত রাত্রিও করা যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায় জোহরের সালাত আদায় করে উটে সাওয়ার হয়ে মক্কায় রওনা হন। তাওয়াফে জিয়ারত আদায় করে আসরের পূর্বেই তিনি মিনায় রওনা হন। অতঃপর তিনি মিনায় এশা আদায় করে পুনরায় মক্কায় এসে নফল তওয়াফ করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজের আরকান ও আহকাম যথাযথভাবে আদায় করে তাঁর সন্তুষ্টি লাভে ধন্য হওয়ার তৌফিক দিন।
আলহামদুলিল্লাহ, এতক্ষণ পর্যন্ত আমরা মাওলানা জুবায়ের আহমদ আশরাফ নিকট থেকে গুরুত্বপূর্ণ আলোচনা আমরা শুনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল আমাদিগকে জানিয়েছেন যে যেমন রেত লোহার মধ্যে জঙ্গলিকে উঠিয়ে চকচকা ময়লামুক্ত বানিয়ে দেয়, তদ্রূপভাবে একজন মুসলমান যখন, ইমানদার যখন হজ্জে বাইতুল্লাহ আদায় করেন, অনুরূপভাবে এই হজ তার পিছনের জীবনের সমস্ত গুনাহকে, গুনাহ করার জন্য মনের মধ্যে যে সমস্ত বদখেয়াল বদচিন্তা ছিল সব কিছুকে ধ্বংস করে দিয়ে ইমানের শক্তিতে তার হৃদয়কে বলিয়ান করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের সকলের প্রার্থনা থাকবে, এবছর আমাদের বাংলাদেশ থেকে যারা হজ্জে বাইতুল্লাহ আদায়ের জন্য যাওয়ার সৌভাগ্য অর্জন করেছেন, সকলকেই যেন আরকান ও আহকামগুলি উত্তমরূপে বুঝে সেগুলি সঠিকভাবে আমল করে আল্লাহর রহমতের যোগ্য হওয়ার জন্য চেষ্টা করতে আমাদিগকে যেন সৌভাগ্য দান করেন। প্রিয় শ্রোতা, আগামী অনুষ্ঠান শোনার সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।